একটা কথা না বললেই নয়, হায় রে প্রবাস জীবন। প্রবাসে কাজ আর ঘুম ছাড়া কোনোই কিছু নেই। অতিরিক্ত কাজ করো আর খাও, ঘুমাও শান্তিতে, খালি বাড়ির জন্য শান্তি করো। খাও তো তুমি সেরকম খানা নয় যাতে যে একটু বেশি খাও, তো একটু কৃপণের টাইপের মতো। প্রবাসীরা খাই কৃপণের মতো, কারণ ওরা যদি বেশি খায় তাহলে তো ওদের যে দূর দেশে আছে ওদের ফ্যামিলি, শিকড়ের টান, ওখানে তো খানা পৌঁছবে না। তাই প্রবাসীরা খায় অল্প, কাজ করে বিশাল আকারের, পরিবারের সুখের জন্য। প্রবাস জীবন শেষ করে কেহ পায় দুর্দশা, লাঞ্ছনা। এটাই আমাদের।